হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ওয়ান পিসের বেঙ্গলস দেখাবো আগে আপনাদেরকে। এই যে দেখুন, নতুন নতুন অনেক বেঙ্গলস আসছে, নতুন খুব সুন্দর সুন্দর কালেকশন। তো ভাইয়া দেখান। তো আমরা হচ্ছে খুব লাইট ওয়েটের চুড়ি এবং বেঙ্গলস দুইটাই আসছে, আমরা দেখিয়ে দিব। যেমন এই চুড়িটা দেখুন, খুব লাইট ওয়েটের একটা কালেকশন, বাইশ ক্যারেটের মধ্যে। আচ্ছা, এটা কতটুকু কি ভাইয়া?
এটা আছে দুই ভরি।
এটা হচ্ছে দুই ভরিতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা কালেকশন, অনলি দুই ভরি। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে একটা সিঙ্গেল একটা বেঙ্গলস, এটা
এটা হচ্ছে অনলি চার আনা,
এটা হচ্ছে অনলি চার আনা। তারপরে এটা আর একটা কালেকশন খুবই সুন্দর, নয় আনা দুই রতি, এই যে অনলি নয় আনা দুই রতি।
নয় আনা দুই রতি,
তারপরে থ্রি লেয়ারের একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আসলে অনেক লাইট ওয়েটের, তো সবাই অনেক পছন্দ করে। টু লেয়ার ওয়ান লেয়ার সবই পাবেন। এটা কত?
এক ভরি চার আনা,
এক ভরি চার আনা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটা এক ভরি এক আনা।
এক ভরি এক আনা।
পরে হচ্ছে চুড়ি দেখাবো। চুড়ি হচ্ছে মুখ চুড়ি আর কি।
এটা হচ্ছে অনলি পনেরো আনা।
এটা হচ্ছে অনলি পনেরো আনা, অনলি পনেরো আনাতে পাবেন এটা।
এটা হচ্ছে এক ভরি চার আনা,
এটা হচ্ছে এক ভরি চার আনা। তারপর হচ্ছে একটু ঝুল সহ একটা কালেকশন, খুব সুন্দর।
অনলি এক ভরি।
এটা হচ্ছে অনলি এক ভরিতে পাচ্ছি। এটাও খুব সুন্দর। এটা
তেরো আনা তিন রতি।
তেরো আনা তিন রতি। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
এটা হচ্ছে আপনার পনেরো আনা এক রতি।
এটা হচ্ছে পনেরো আনা এক রতি। এটা এই যে একটু ঝুলের মধ্যে। তারপর এটা রোজ গোল্ড সহ খুব সুন্দর একটা বেঙ্গলস, কতটা?
এটা হচ্ছে এক ভরি।
এটা হচ্ছে এক ভরি। তারপর ঘড়িগুলো অনেকেই চায়, তারা কিন্তু এটা পাচ্ছেন। এটা কত ভাইয়া?
চোদ্দো আনা দুই রতি। এটা লাইট ওয়েট, শুধু স্বর্ণলতায় পাবেন।
চোদ্দো আনা দুই রতি। আচ্ছা, এত কম ওয়েটের শুধুমাত্র স্বর্ণলতাতেই পাবেন। বসুন্ধরাতে যারা আসেন একবার হলেও ঘুরে যাবেন, খুবই ভালো ভালো কালেকশন আপনারা পাবেন।
অনলি বারো আনা এক রতি।
এটা যেমন বারো আনা এক রতিতে পাচ্ছি। তো চলে আসবেন শোরুমে। শোরুমে আসলে কিন্তু এরকম অনেক কালেকশন পেয়ে যাবো আমরা স্বর্ণলতা জুয়েলার্স। আর এটা হচ্ছে level seven block D, shop number twenty four. আল্লাহ হাফেজ।